আপনারা কি বিক্রি করেন ভাই? কসমেটিক আইটেম থেকে শুরু করে সব? ওনাদের কাছে আপনারা যারা এখানে আসবেন, অনেকে আছে কসমেটিক নিয়ে যেতে চান। ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট আপনাদের কাছে আছে? ও আচ্ছা আচ্ছা, চকলেট আইটেমের মধ্যে এবং সাবান থেকে শুরু করে এবং কসমেটিক আইটেমের মধ্যে যে ফেস ওয়াশ এবং অন্যান্য যে জিনিসগুলো, সেগুলো বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়ানটাও বেশি আছে এখানে। ইন্ডিয়ান প্রোডাক্টগুলো বেশি পাওয়া যাবে। তো এখানে আচার থেকে শুরু করে সব কিছুই আছে। ওনারা কিন্তু এই যে প্রস্রাব বসেছে অলরেডি, ওনারা কিন্তু বিক্রি শুরু করেছে। তো আশা করি এখানে যারা আসবেন তারা মোটামুটি সব কিছুই ভালোভাবে পাবেন। এটা মানে হাতের নাগালে এবং খুব রিজনেবল প্রাইসেই কিন্তু পাবেন এখান থেকে। পাশাপাশি এখানে আরও কিছু দোকান আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি তাদের দোকানগুলো সাজিয়ে বসেছেন।
সাংবাদিক ভাই কই থেকে আইছে?
তো পরিবেশটা খুবই সুন্দর লাগছে যে আসলে এখানে দোকানপাটও আছে আশেপাশে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি শুধু এক পাশটা দেখাচ্ছি, এই পাশে কিন্তু আরেকটা পাশ আছে। এখান থেকে কিন্তু এই পাশেও কিন্তু তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করছে। এবং এই মাথা থেকে কিন্তু ওই মাথা পর্যন্ত আপনি যতটুকু যাবেন ততটুকু পর্যন্তই কিন্তু আপনি মোটামুটি দোকানপাট পাবেন। তো এই পাশে কিন্তু অনেকেই অনেক কিছু কেনাকাটা করছে, যেগুলো বেশিরভাগই ইন্ডিয়ান, তারপরেও পাশাপাশি বাংলাদেশি জিনিসপত্র এখানে আছে, বিক্রি করতেছে। তো একজন ক্রেতা এখানে উনি কিছু একটা কিনতে এসেছে। আচ্ছা, আপনি কি কিনতে এসেছেন এখানে?
আমি এখানকার পণ্যগুলো ঘুরে ঘুরে দেখতেছি আসলে কি ধরনের পণ্য আছে।
আসলে এই চা পাতাগুলো আসলে আমাদের কোথাকার? আমাদের কি সিলেটের, শ্রীমঙ্গলের? তো আচ্ছা আচ্ছা, এখানে সিলেট এবং শ্রীমঙ্গল দুইটা জাতের পাতি এখানে আছে। যারা এখান থেকে স্পেশাল নিতে চায় আসলে এখানেই কিন্তু পাবে, তাদের কাছ থেকে পাবে। এই জিনিসগুলা কিন্তু অ্যাভেলেবেল তাদের কাছে আছে।
আচার আচার
জি বলেন,
আপনার তো চেনা চেনা লাগতেছে ভাই।
আমাকে চেনা চেনা লাগতেছে?
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, ইনশাল্লাহ আরো চিনতে পাবেন সামনে।
হ্যাঁ হ্যাঁ,
তো লেডিস যে কসমেটিকগুলো আছে এখানে মেয়েদের, এই কসমেটিকগুলো আপনারা পাবেন। এইখানে তারা এগুলো বিক্রি করে থাকে। বিভিন্ন প্রাইজের এক একটা প্রাইজের এক একটা জিনিস আছে। তো যারা চকলেট নিতে চান এখান থেকে এসে বাসার বাড়ির জন্য ইন্ডিয়ান চকলেট আছে, বাংলাদেশি চকলেট আছে, কিছু ইন্ডিয়ান চকলেটগুলো এখানে বেশি পাবেন। তো এগুলো যারা এখান থেকে নিতে চান তারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে। অনেকে যান কক্সবাজার, কক্সবাজার থেকে কিন্তু বিভিন্ন ধরনের আচার এবং চকলেট এগুলো কিনে নিয়ে আসেন। তো এখানে কিন্তু এই আচার চকলেটের পাশাপাশি কিন্তু আপনারা নানা ধরনের চা পাতা পেয়ে যাবেন। এই চা পাতাগুলো আমাদের শ্রীমঙ্গল এবং সিলেটের দুইটা জায়গারই চা পাতা এখানে আছে, স্পেশাল চা। তো এগুলো চাইলে আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন।